আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে আসলাম কিছু প্রিমিয়াম কোয়ালিটির আমের চারা জিও ব্যাগ সেট আপ ছাদ বাগানের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটি গাছে কি পরিমাণে ফুল চলে আসছে। যারা রেডিমেড চারা ছাদ বাগানের জন্য জিও ব্যাগ সেট আপ ফুল সহ ফল সহ চারা খুঁজছেন তাদের জন্য এই গাছগুলো পারফেক্ট। আপনার ছাদ বাগানকে পরিপূর্ণ করার জন্য এই গাছগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফুল চলে আসছে। এই গাছগুলোতে এবার থেকে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে আম পাবেন। দেখতে পাচ্ছেন ছোট্ট গাছ আমাদের জিও ব্যাগ সেট আপ, এগুলো কি পরিমাণে ফুল চলে আসছে। এগুলো সব হচ্ছে বিদেশি জাতের। আপনার আমাদের কাছে আছে মিয়াজাকি, কাটিমন, তারপরে আপনার ব্ল্যাক স্টোন, রেড পালমার, হ্যাঁ যতগুলো বিদেশি ভ্যারাইটিস আছে সবগুলোতেই আপনার মুকুল সহ পাবেন এরকম জিও ব্যাগ সেট আপে। এগুলো আপনারা ছাদ বাগানে লাগাইতে পারবেন। ছাদ বাগানে জাস্ট রেখে দিলেই হবে, কিচ্ছু করা লাগবে না। আমাদের প্রত্যেকটি জিও ব্যাগ সেট আপে আপনার প্রতিটিতে জৈব সার আমাদের সবগুলোতে দেয়া আছে, আপনাদের কিচ্ছু করতে হবে না, সবগুলো রেডি গাছ। দেখতে পাচ্ছেন কি পরিমাণে মুকুল চলে আসছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মুকুল চলে আসছে। তো এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আপনার ছাদ বাগানের জন্য। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, কি পরিমাণে ফুল চলে আসছে। এই যে দেখেন এগুলোতে আম চলে আসবে, অল্প দিনের মধ্যে আমের গুটি চলে আসবে, সবগুলোতে মুকুল চলে আসছে। এই যে একটি গাছে কি পরিমাণে মুকুল দেখতে পাচ্ছেন। এই যে জিও ব্যাগ সেটা প্রত্যেকটি হচ্ছে 25 গ্যালনের জিও ব্যাগ। গাছগুলোর হাইট, গাছগুলোর গোড়া আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই গাছগুলো আপনারা সংগ্রহেতে রাখতে পারেন আপনার ছাদ বাগানের জন্য। এই যে দেখুন আমাদের প্রত্যেকটি গাছে মুকুল চলে আসতেছে, এই যে প্রচুর পরিমাণে মুকুল। তো এই গাছগুলো আমরা মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাছগুলো ডেলিভারি করে থাকি। তো যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গাছের চারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।